কি ব্যাপার, কিছু বলছেন?
আচ্ছা, আপনার নাম কি শাবানা?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
না না, কিছু হয়নি, আমি হলাম ডেলিভারি বয়, আপনার একটা পার্সেল আছে।
পার্সেল? কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি।
কি বলছেন ম্যাডাম, অর্ডার না দিলে কি এমনি এমনি পার্সেল আসে? আর এতে তো আপনার নামই লেখা আছে, শাবানা খাতুন। আপনার মোবাইল নাম্বারে আমি অনেকবার ফোন করেছি কিন্তু আপনি ধরেননি, ওই জন্য একজনকে জিজ্ঞাসা করে আপনাদের বাড়িটা খুঁজে পেলাম।
হ্যাঁ তাই তো, মোবাইলে ফোনও তো অনেকবার এসেছে, কিন্তু
আরে ম্যাডাম চিন্তা করছেন কেন, হয়তো অর্ডার করেছেন কিন্তু এখন মনে নেই। এই নেন আপনার পার্সেল, পেমেন্ট করা আছে।
আমার মোবাইল থেকে কি অন্য কেউ অর্ডার করেছে নাকি? কি জিনিস আছে দেখি, তাহলেই বুঝতে পারা যাবে। এটা কোনো অর্ডারের পার্সেল না, এটা হলো প্রেমের পার্সেল। তোমাকে আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি এই চিঠিটা তোমার কাছে পাঠালাম। তোমার কাছাকাছি থেকেও আমি আমার মনের কথাটা বলতে পারিনি, তাই দূরে থেকে বলছি। আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. তুমি আমাকে ভালোবাসো কি না সেটা সামনাসামনি বলো, আমি কোনো দুঃখ করব না। হয়তো তুমি আমার কপালে নেই বলে মনটাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে রাখবো, তবে বেশি দেরি করো না, দু একদিনের ভেতরেই বলে দিও। ইতি।
আরে ছি ছি, তুই করেছিস কি রে? চিঠি লিখেছিস শেষে নাম না লিখি ইতি বলে ছেড়ে দিয়েছিস। এখন বুঝবে কি করে ওই চিঠিটা ওকে কে লিখেছে তা?
আমি তোমাকে বললাম ওসব আমার দ্বারা হবে না, তুমি যদি লিখতে তাহলে কি ওই ভুলটা হতো? ভুল যখন হয়ে গেছে তাহলে এখন আর কি করা যাবে? তুমি আর একটা ভালো করে চিঠি লিখে দাও, আমি দিয়ে আসছি।
আমার হাতে লেখা খারাপ, ওই জন্যই তো তোকে দিলি খাইলাম।
ঠিক আছে, খাতাটা দাও, আর একবার চেষ্টা করে দেখি। লেখা হয়ে গেলে তুমি ভালো করে পড়ে নেবে, কোথাও ভুল আছে কিনা দেখে নেবে।
এরপরে যদি ভুল হয় তাহলে কিন্তু মামাকে বলি তোর স্কুল বন্ধ করব। তারপর মামাকে বলবো তোকে দুটো ছাগল কিনে দিতে, মাঠে মাঠে চড়ি বাড়াবি।
ঠিক আছে, তুমি দেখিলেও আর ভুল হবে না। এই দেখো ভালো করে দেখিলাও, যদি কোথাও ভুল থাকে তাহলে আমাকে বলো, আর কোনোদিনও স্কুল যাব না।
এটা কোনো অর্ডারের পার্সেল না, এটা হলো প্রেমের পার্সেল। প্রথমেই জানাই একটি জবা ফুলের শুভেচ্ছা।
কি হলো, ওইভাবে আমার দিকে তাকাচ্ছ কেন?
এখানে লিখতে হয়তো প্রথমে জানাই তোমাকে একটি গোলাপ ফুলের শুভেচ্ছা, আর তুই এখানে জবা ফুল বসিয়ে দিয়েছিস।
দেখো তোমার বুদ্ধি আমার বুদ্ধি অনেক পার্থক্য আছে। গোলাপ ফুল কিনতে গেলে পয়সা লাগতো, ওই জন্যই তো জবা ফুল বসিয়ে দিয়েছি। জবা ফুল কিনতে হবে না, এমনি পেয়ে যাবা।
আমার প্রেমটা কি অতই সস্তা যে জবা ফুল দিয়ে প্রপোজ করতে হবে? ওসব চলবে না, গোলাপ ফুল দিয়ে প্রপোজ করবো। তুই ভালো করে লেখ।
দেখো এবার ঠিক আছে কিনা।
এটা কোনো অর্ডারের পার্সেল না, এটা হলো প্রেমের পার্সেল। প্রথমেই জানাই তোমাকে একটি গোলাপ ফুলের শুভেচ্ছা। আমি তোমার পাশে পাশে থেকেও তোমাকে আমি আমার মনের কথাটা বলতে পারিনি, তাই এখন বলছি। আমি তোমাকে খুব ভালোবাসি, I love you. আমাকে ভালোবাসবে কিনা সেটা সামনাসামনি দেখা হলে বলো, ভালোবাসলেও বলো, না বাসলেও বলো। যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি ভাববো হয়তো তুমি আমার কপালেই নেই, আমি কিছু মনে করব না। কিন্তু তুমি আমাকে বলো, বেশি দেরি করো না, দুদিনের ভেতরেই বলো। ইতি তোমার ডাবলু। হ্যাঁ এবার ঠিক আছে, কিন্তু এখন তো আর পাঠানো যাবে না, ও তো স্কুলে চলে যাবে।
কেন তুমি যাবে না?
অনেকদিন পর তুই আমাদের গ্রামে এসেছিস, আজকে আর স্কুলে যাব না, তোকে নিয়ে ঘুরে বেড়াবো।
আচ্ছা ঠিক আছে, চলো কোথাও ঘুরে আসি।
এই থাম, হাসি বন্ধ কর, তুই তো দেখছি হাসতে হাসতে পাগল হয়ে যাবি।
তুই যা কথা শোনালি, এই কথা যাকে বলবি না সেই হাসতে হাসতে পাগল হয়ে যাবে। চিঠিটা লেখার পরে কি একবার পড়ে দেখেনি, তাই নামটা লিখতে ভুলে গেছে।
কি জানি, আমার মনে হয় চিঠিটা তাড়াহুড়ো করে লিখেছে।
হ্যাঁ, তুই তাহলে এখন তোর প্রেমিককে তাড়াহুড়ো করে খোঁজ।
নামটা লিখলে আর খুঁজতে হতো না, কে লিখেছে তা বুঝতে পারতাম, কিন্তু এখন কি করে বুঝবো? স্কুলে তো অনেক ছেলে আছে।
শোন, সামনাসামনি দেখা হলে তোকে ওর মনের কথাটা বলতে বলেছে, তোর সামনে কেউ এলে তাকে কিছু বলবি না, তাহলে ও বুঝতে পেরে যাবে।
না না, আমি পাগলি না, ও আমাকে চিঠিতে লিখে বলবে আর আমাকে সামনাসামনি বলতে হবে। কে চিঠি লিখেছে জানতে পারলেও আমি সামনাসামনি বলবো না।
কেন, তাহলে কি করবি?
আমাকে যেভাবে চিঠি লিখে প্রেমের পার্সেল পাঠাচ্ছে, আমিও সেইভাবে পার্সেল পাঠাবো।
প্রেমের চিঠি লিখছে তোকে, দিচ্ছে না গো খাম, ভালোবাসার পরে কি তোকে দিবে ভালোবাসার দাম? প্রেমিক আমি অনেক দেখেছি, তোদের প্রেমটা আজব, ভালোবাসার পরে যেন হয় না কোনো গজব। অপেক্ষায় থাকবি বসে, থাকবি পচে, কে ছেলেটা বলবি আমায় প্রেমের পার্সেল পেয়ে।
আরে বলবো বলবো, তোকে আগে বলবো। চল ঘন্টা পড়ে গেছে, ক্লাসে যাই।
চাচা, তোমার ছেলে আজকে স্কুল যায়নি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
ওর মামা ছেলে বেড়াতে এসেছে, ওকে নিয়েই ঘুরছে। যা ঘুরুক, ও স্কুলে চলে গেলে একা একা বাড়িতে কি থাকবে?
ও, আমি তাহলে চিনতে পারিনি। সাকিব ভাই বেড়াতে এসেছে।
হ্যাঁ, সাকিব এসেছে।
শাবানা, দুর্গাপুজোর উপলক্ষে ফ্লিপকার্টে অফার চলছে বলে।
হ্যাঁ চলছে তো।
তোর ফোন থেকে আমাকে একটা শাড়ি অর্ডার করে দে না।
কি শাড়ি নিবি আগে পছন্দ কর, তারপরে অর্ডার করে দিচ্ছি।
এই দেখ, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই অর্ডার করে দে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
পার্সেল আছে, নিয়ে যান।
কি ব্যাপার, কালকে শাড়িটা অর্ডার করলাম আর আজকেই চলে আসলো। অফার চলছে তো, ওই জন্য মনে হয় তাড়াতাড়ি চলে আসলো। আচ্ছা, এটা তাহলে প্রেমের পার্সেল।
এই নেন, পেমেন্ট করা আছে।
এটা কোনো অর্ডারের পার্সেল না, এটা হলো প্রেমের পার্সেল। প্রথমেই জানাই তোমাকে তোমাকে গোলাপ ফুলের শুভেচ্ছা। আমি তোমার পাশে পাশে থেকেও তোমাকে আমি আমার মনের কথাটা বলতে পারিনি, তাই এখন বলছি আমি তোমাকে তোমাকে ভালোবাসি, I love you. আমাকে ভালোবাসবে কিনা সেটা সামনাসামনি দেখা হলে বলো, ভালোবাসলে বলো, না বাসলে বলো। যদি আমাকে আমাকে ভালো না বাসো তাহলে আমি ভাববো হয়তো তুমি আমার কপালেই নেই, আমি কিছু মনে মনে করবো না। কিন্তু তুমি আমাকে বলো, বেশি দেরি করো না, দুদিনের ভেতরে বলো বলো তোমার ডাবলু।
আচ্ছা, এসব তাহলে ডাবলু করছে, তাই তো বলি আমার নাম্বার কিভাবে জানলো। আমিও যে ওকে খুব ভালোবাসি সেটা তো আর জানে না, জানলে হয়তো খুশিতে পাগল হয়ে যাবে। যাই, আমিও ওকে একটা প্রেমের পার্সেল পাঠিয়ে দিই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আচ্ছা, তোমার নাম কি ডাবলু?
হ্যাঁ।
এই নাও, তোমার একটা পার্সেল আছে।
আচ্ছা এই ব্যাপার, আমি পার্সেল পাঠিয়েছি বলে আমাকেও পার্সেল পাঠিয়েছে। যা কি লিখেছে দেখি।
প্রথমেই জানাই তোমাকে এক লাদা গোবরের শুভেচ্ছা। ভালোবাসা তো দূরেই থাক, আমি তোমাকে ভালো চোখেই দেখিনি। এক ঘরে পড়াশোনা করি, তাই মন বলে অন্য স্কুলে চলে যাই, কিন্তু আমার আবার কিছু করার নাই। আমার একটা প্রজেক্ট ছয় মাস ধরে তোমার কাছে পড়ে আছে, তাড়াতাড়ি আমাকে দিয়ে যাও। ইতি তোমার এক ক্লাসেরই ছাত্রী শাবানা। ভালোবাসতে যখন পারবে না তাহলে ডাইরেক্ট না বলে দিলেই পারতো, এইভাবে গোবরের শুভেচ্ছা দেওয়ার কি দরকার ছিল?
কাউকে ভালোবাসলে একটু ভালো গুণও দেখাতে হয়, আর তুমি ওর সাথে কি করেছো? প্রজেক্ট নিয়ে তোমার কাছেই রেখে দিয়েছো, জিনিসটা ওকে ঘুরিয়ে দিতে হবে না? ঘুরিয়ে দেওনি বলেই তো তোমাকে গোবরের শুভেচ্ছা জানালো।
মেয়েদের মন কিসে জুড়ে কিসে ভাঙে বোঝাই মুশকিল। চল ওর জিনিস ওকে দিয়ে আসি। এই দেখো, নাও তোমার প্রজেক্ট, এবার খুশি তো?
হ্যাঁ খুশি, কিন্তু তোমার মনটা ভারী মনে হচ্ছে।
মুখে গোবর পড়েছে তো ওই জন্য মুখটা ভারী। কেন, তাতে তোমার কি?
বাবা, বাবুর রাগ হয়েছে মনে হচ্ছে।
রাগ হবে না, তুমি আমাকে ভালোবাসো না সেটা এমনি বললেই পারতে, ওইভাবে গোবরের শুভেচ্ছা দেওয়ার কি দরকার ছিল?
আরে ওটা তো আমি আর কি করে লিখেছি। আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো না ভয় করো?
কেন এ কথা বলছো কেন?
যদি আমাকে ভয় করে থাকো তাহলে তোমার ওইভাবে চিঠি পাঠানো ঠিক আছে, আর যদি আমাকে মন থেকে ভালোবাসো তাহলে তোমার ওইভাবে চিঠি পাঠানো উচিত হয়নি। যাকে ভালোবাসো তাকে তো ভয় পেলে চলবে?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর কিছু পাঠাবো না, আর কোনোদিন ডিস্টার্বও করবো না।
যা বাবা, কি বুঝলাম আর কি বুঝলো। এই দাঁড়াও, চলে যাচ্ছ যে? আমি কি তোমার চিঠির উত্তরে না বলেছি?
তার মানে?
মানেটা খুবই সোজা, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এবার খুশি তো?
দুজনের মুখে হাসি। বন্ধুরা তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, বিয়েতে কাটবো খাসি।